আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে শত্রুর শরীর জ্বালাপোড়া করানোর একটা বান। এই বানটা প্রয়োগের ফলে শত্রুর শরীর কিন্তু জ্বালাপোড়া করতে থাকবে, শত্রুর শরীরে অসহ্য রকমের জ্বালাপোড়া শুরু করবে, শত্রুর শরীরটা ফুসকা উঠে যাবে, এরকম হবে, ঠিক আছে? কোনোভাবেই তার সেই জ্বালাপোড়া বন্ধ হবে না। এবং এটা একটানা তার 3 থেকে 7 মাস পর্যন্ত স্থায়ী তার শরীরে থাকতে পারে। বেজোড় মাস হবে, 3, 5 অথবা 7 মাস পর্যন্ত তার শরীরে স্থায়ী থাকবে। ওই সময় চলাকালীন কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউ তাকে ভালো করতে পারবেন না। সারাক্ষণ তার শরীরে জ্বালাপোড়া করতে থাকবে, পিঠের বা শরীরে যে কোনো জায়গায় ফুসকা পড়তে পারে, এরকম হবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা শনি বা মঙ্গলবার দিনে ঠিক দুপুরবেলা যখন কড়া রোদ, যদি কোনোদিন কড়া রোদ না ওঠে তাহলে এটা প্রয়োগ করতে যাবেন না। কড়া রোদের মধ্যে খালি গায়ে উলঙ্গ হয়ে আপনাকে বসতে হবে। এগুলো আপনি নির্জনে যে কোনো একটা প্লেস ঠিক করে নেবেন, ঠিক আছে? মাঠে, ফাঁকা মাঠেও যে করতে পারেন, যদি আপনি উলঙ্গ হয়ে করতে পারেন, এরকম একটা ফাঁকা নির্জন মাঠ খুঁজে নেবেন। যখন প্রচণ্ড রোদ উঠবে 12টার সময়, তখন আপনি এই স্ক্রিনে দেওয়া নকশাটা লিখবেন। লেখার পর নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে সেই নকশাটা ওই মাঠের মধ্যেই পুঁতে দিতে হবে। যেখানে আপনি লিখবেন ঠিক ওই জায়গায় আপনি পুঁতে দেবেন। পুঁতবেন অন্ততপক্ষে 1 হাত পরিমাণ গর্ত করে, যাতে ওটা মাটির নিচ থেকে বেরিয়ে না আসে। সঠিকভাবে যদি আপনি এই প্রয়োগটা করে ফেলতে পারেন, তাহলে আপনার কাজ 100-তে 100 হয়ে যাবে। এখন নকশাটা লিখবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। ভুজপাতার মধ্যে অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে। কেশরের কালির দাম হচ্ছে 700 টাকা। ভুজপাতা এক পিসের দাম হচ্ছে 55 টাকার মতন পড়বে। আপনারা চাইলে এগুলো যে কোনো জায়গা থেকে কিনতে পারেন অথবা আমাদের থেকেও নিতে পারবেন, অথবা এই কাজ আপনারা আমাদেরকে দিয়েও করাতে পারবেন। এটা 100-তে 100 কাজ করবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।